Good morning friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আমার পার্ট 2-র ভিডিও নিয়ে। নৈহাটি বড়মার কাছে পুজো দিয়ে আমরা সবাই মিলে খেতে গেছিলাম আবার আসিব ফিরে রেস্টুরেন্টে। বড়মার মন্দির থেকে স্টেশনে যাওয়ার পথেই পড়বে এই আবার আসিব ফিরে restaurant.
এক্সপিরিয়েন্সটা ভীষণই ভালো। এই বাইরে এত গরম, তারপরে এখানে একটা এসিতে এসে তো খুবই ভালো লাগলো। এবার আমরা চেক করব খাবার কেমন।
বাঁকুড়া এবং শান্তিনিকেতনের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ জিনিস দিয়েই ইন্টেরিয়র ডেকোরেশনটা করা। টোটাল অ্যাটমসফিয়ারটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছিল। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়।
বলছি আপনাদের এই ইয়েটা কত বছর ধরে রয়েছে?
বছর না, মাস বলো।
মা!
4.5 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসপন্স কেমন পাচ্ছেন?
রেসপন্স খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
ব্যাপার হলো যে আমাদের এখানে মনে করো আমাদের যারা কাস্টমার বেশিরভাগ হলো সাউথ ক্যালকাটা।
আচ্ছা।
এই বড় মন্দিরে আসেন এবং তাদের কথা মতো, মানে আমাদের কথা না, কারণ তারা মনে করো বেঙ্গলি সমস্ত যেগুলো restaurant আছে ট্র্যাডিশনাল সেগুলো তাদের ঘোরা। তারা এখানে খেয়ে একটা কথাই বলেছে যে ওখানে বেঙ্গলি বলে কিন্তু বেঙ্গলি ফ্লেভার নেই, ঠিক আছে?
এইটাই সমস্যা হয়ে যায়।
এবার আমাদের হলো প্রত্যেকটা রান্নার আলাদা আলাদা ফ্লেভার পাবে, ফ্লেভার এবং টেস্ট, এবং মানে বলতে নেই তার বেশিরভাগটা কিন্তু আমি রান্না করি, ঠিক আছে?
বাহ! শেফ স্বয়ং নিজে স্পিচ দিচ্ছে, একদম শেফ প্লাস ওনার।
একদম একদম, মানে তোমার ওই শুটকি মাছ থেকে শুরু করে মাছ আছে, তোমার লোটে মাছের ঝুড়ি আছে, বাটি চচ্চড়ি আছে, তেলকই আছে, কচু বাটা আছে, তোমার কাজলি মাছের ভাপা আছে, কই ভাপা আছে।
ও অসাধারণ, অসাধারণ।
তুমি যা চাইবে বাঙালিরা যতদিন ইলিশ পাবদা তো বলছো না, ইলিশ পাবদা পার্শে, তারপরে তোমার আমুদি মাছ ভাজা, হ্যাঁ যা বলবে বেলে মাছ, ঠিক আছে?
ইলিশ তো আছেই, ইলিশ ছাড়া তো বাঙালি হয়ই না, ওটা কমন, ভীষণ কমন। বাহ দারুণ দারুণ। আচ্ছা, আর একটা বলছি যে এখন তো প্রত্যেকের ফ্যামিলিতে ছোটখাটো অনুষ্ঠান, এগুলো আমরা চাই একটু রেস্টুরেন্টের সেলিব্রেশন।
আমাদের এখানে সব অনুষ্ঠান হয়, সব হয়, মানে বিয়ে পর্যন্ত আমরা অনুষ্ঠান করি এখানে।
আচ্ছা আচ্ছা, সেটাকে আপনাদের আলাদা মানে
না, বিয়েটা বড় মার ওখানে হয়তো হলো, তারপরে এখানটাতে ওরা হ্যাঁ এখানে খাওয়া দাওয়া, মনে করো তোমার জন্মদিন, আইবুড়ো ভাত, তারপরে বিবাহ বার্ষিকী একদম রেগুলার লেগেই আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে অ্যানিভার্সারি। বাহ বাহ, দারুণ।
বাঙালিয়ানাকে মাথায় রেখে কাঁসার থালাবাটিতে খাবার পরিবেশন করা হয় এখানে। আমরা যেহেতু পুজো দিয়ে লাঞ্চ করতে গেছিলাম, তাই জন্য আমরা অর্ডার করেছিলাম নিরামিষ থালি। 175 টাকায় এই থালিটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। আমাদের এই থালিতে ছিল তুলাইপাঞ্জি চালের ভাত, শাক ভাজা, ভেজ ডাল, ছানার ডালনা, চাটনি, পাঁপড় আর শেষ পাতে ছিল দই। কোয়ালিটি এবং কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট ভালো ছিল। বড়মার মন্দিরে পুজো দিয়ে সবাই আমরা এই restaurant থেকে খেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। Don't forget to like, comment and share. আর তোমরা যদি আমার চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বা বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।